আমার কথা শোনার জন্য আপনাদের স্বাগতম। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো মুহূর্তেই ইরানে বিমান হামলা চালাতে পারে, এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পরিস্থিতি এখন অন্য পথে হাঁটছে ইরানের অবস্থা। আপনারা জানেন, ইরানের সরকার তারা কঠোর অবস্থা নিয়েছে। বিক্ষোভকারীদের গুলি করা হচ্ছে প্রতিনিয়ত, 2000 থেকে 3000 মানুষ মারা যাচ্ছে। পরিস্থিতি এখন ইরানের নিয়ন্ত্রণের বাইরে। হঠাৎ করেই ইরানের বিক্ষোভকারীদের কঠোরভাবে দমন করায় দেশটি হামলার ব্যাপারে সিরিয়াসলি গুরুত্ব সহকারে ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস রবিবার অর্থাৎ 11 জানুয়ারি জানিয়েছেন, ইরানে কিভাবে হামলা করা যায় এ ব্যাপারে ট্রাম্পকে ব্রিফ করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। যদিও ট্রাম্প হামলার ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি, তবে হামলার নির্দেশ দেওয়ার বিষয়টি বেশি সবথেকে গুরুত্বপূর্ণভাবেই ভাবছেন তিনি। সংবাদ মাধ্যমটি নাম গোপন করা এক শর্তে মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানে কোথায় কিভাবে হামলা চালাতে পারে সে ব্যাপারে একাধিক পরিকল্পনা নেওয়া হচ্ছে। এরই মধ্যে বেসামরিক স্থাপনার উপর হামলার পরিকল্পনা রয়েছে। এছাড়া আরেকটি গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ট্রাম্প যদি নির্দেশ দেয় তাহলে ইরানের সেনাবাহিনীর অবকাঠামোকে লক্ষ্য করে ব্যাপক আকারে বিমান হামলা চালাতে পারে। হয়তো এরকম একটি পরিস্থিতি তৈরি করার জন্যই এরকম কাজগুলো করা হচ্ছে। ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে কঠোর অবস্থা নিয়েছে নিরাপত্তা বাহিনী। গত বৃহস্পতিবার রাতে সবচেয়ে তীব্র আন্দোলন হওয়ার পর শুক্রবার রাতে রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। এছাড়া শনিবারও ব্যাপক বিক্ষোভ দেখা দিয়েছে। তবে গতকাল শুক্রবার রাতে বিক্ষোভকারীদের লক্ষ্য করে নির্বিচারে গুলি চালানো হয়েছে। সংবাদ মাধ্যম বিবিসিকে তিনটি হাসপাতালের কর্মীরা জানিয়েছেন, তাদের হাসপাতালগুলো নিহত এবং আহতদের উপচে পড়া ভিড় যেন নেমে এসেছে। তেহরান হাসপাতালের এক চিকিৎসক তিনি বলেছেন যে তরুণদের মাথায় লক্ষ্য করে গুলি ছোড়া হচ্ছে, এছাড়া অনেকে হার্টেও গুলি করা হচ্ছে। একটি চক্ষু হাসপাতালের চিকিৎসক জানিয়েছেন, তাদের হাসপাতালে এত বেশি রোগী আসছিল যে তারা ক্রাইসিস মুডে চলে গিয়েছেন এবং হতাহত চিকিৎসা দিয়ে তারা কুলিয়ে উঠতে পারছেন না বলে জানানো হয়েছে। আর বিক্ষোভকারীদের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী ও সদস্যরাও নিহত হচ্ছেন। এখন পর্যন্ত সংখ্যা 14 জন বলে জানা গিয়েছে। এমন উদ্বিগ্ন পরিস্থিতির মধ্য দিয়ে ইরান কি পারবে সামাল দিতে? পারবে না। যত কথাই বলুক, দেশের জনগণ সর্বোচ্চ শক্তির অধিকারী। পরিস্থিতি এখন ইরানের নিয়ন্ত্রণের বাইরে। খুব দ্রুতই হয়তোবা এমন হতে পারে, খামেনি তার পালানোরও পর্যন্ত হয়তো সুযোগ নাও পেতে পারে। বাস্তবতা, রিয়েলিটি, এটাই বাস্তব। যাক, ভালো থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।